এই হচ্ছে দ্বীপের অবস্থা। দ্বীপ কিরকম অবস্থা তোমরা একটু বলো।
গরমে আর আসবো না, গরমে আমি আর আসছি না।
হ্যাঁ সিরিয়াসলি গাইস, মানে টোটাল কতজন আসার কথা ছিল আমাদের, তার মধ্যে দিয়ে
চারজন, দুজন
মানে এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, আমরা ঘুরতে ভালোবাসি বলেই আমরা আসতে পেরেছি, নাহলে আমরা আসতে পারতাম না।
ভিজে গেছি, ঘামে ভিজে গেছি।
অ্যান্ড
কিন্তু ভাল লাগছে, একটু পরে যখন ঠান্ডাটা ইয়েটা হবে, একটু পরে হ্যাঁ তখন ভাল লাগবে, হাওয়াটা দেবে।
এই হচ্ছে আমার অবস্থা। একটু পরেই রোদটা কমে যাবে, তারপরে ভালো লাগবে।
ও কি লাগছে, কিছু দেখাই যাচ্ছে না তোরে, পুরো কালো কালো।
কালি কালি।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর 5টা 12 মাস, কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
গাইজ এখন আছি আমরা বিদ্যাসাগর সেতু এবং হাওড়া ব্রিজের একদম পুরো মাঝখানে। এই সাইডে হচ্ছে হাওড়া ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে। অ্যান্ড গাইজ এই সাইডে হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু।
গাইজ, গরমের মধ্যে যেহেতু আমরা ভিডিও শ্যুট করছিলাম 40 ডিগ্রি সেলসিয়াসে, তাই আমরা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম। এবং কিছুক্ষণ হাঁটার পর প্রিন্সেপ ঘাটে গেটের সামনেই আমরা একটা লেবু জলের দোকান পেলাম এবং আমি প্রেফার করলাম লেবু জল খাবো, সোডা জলটা খাবো না। আর গরমের মধ্যে এই জাস্ট বরফটা দেখে না আলাদাই শান্তি লাগছিল। এবং যখন লেবুটা কাটছিল কতক্ষণে ভাবছি খাবো জলটা। এখন দেখতে পাচ্ছ লেবুটা জাস্ট একটু চিপবে এবং বরফের মধ্যে যেটা আর কি দেবে আমাদের গ্লাস ছিল লেবু জল, সো দাম ছিল হচ্ছে 20 টাকা করে। এবং সোডা জল ছিল, ওটা ছিল 30 টাকা, ওটা নিইনি কারণ এটাই নিয়েছি আমি, তো এটাই আমার ভালো লাগে। এবং ঠান্ডা ঠান্ডার মধ্যে একটা করে জলজিরা দিয়ে দিচ্ছিলো, আরও ভালো। এখন দেখছো তোমরা ওই প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমাদেরকে দিয়ে দিল জলজিরা এবং সাথে ছিল বরফ এবং তার সাথে ছিল আরও রকমের কিছু মশলা। এবং ফাইনালি আমাদের বরফ জল দিচ্ছে এবং তৈরি হয়ে গেল আমাদের বরফ জল। এবং আমাদেরকে দিয়ে দিল হাতের মধ্যে, দেখতে পাচ্ছ বরফ জল আমরা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা দেখো তোমরা, আশা করি কমেন্টস করবে, ভালো লাগছে তোমাদের।
যাই হোক, এখন একটু রোদের তাপটা কমেছে, আর এত পরিমাণে ঘামছিলাম, অনেকটা আমাদের জল লস হয়ে গেছে, সেজন্য আমরা একটু লেবু জল খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা।
তাও গরম লাগছে।
সো যাই হোক, এখন ভালো লাগছে। এখন আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটের সেই ব্রিজের নিচে।
কিসের ঘাটে?
চলো তোমাদেরকে ব্যাক শটের মাধ্যমে দেখাচ্ছি। অ্যান্ড পাশে আছে দীপ। কিরম অবস্থা, কেমন লাগছে প্রিন্সেপ ঘাটে এসে?
আমি তো এর আগে এসেছি একবার, তাই এখন ভালোই লাগছে।
এটা নিয়ে সেকেন্ড টাইম, সো আমারও second time.
হ্যাঁ,
Bye guys, finally আমরা কিন্তু ঘুরতে এসেছিলাম বাবুঘাটে আর ঘুরে নিলাম প্রিন্সেপ ঘাট। একদিনে দুটো আর কি স্পট আর কি কভার করলাম। সো প্রিন্সেপ ঘাট এবং বাবুঘাট, অ্যান্ড তোমাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখাচ্ছি।
এই ভালোই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে।
গাইজ, আমি আর দীপ এখন বসে আছি প্রিন্সেপ ঘাটের মধ্যে, এবং প্রিন্সেপ ঘাটে এখন প্রচুর আর কি প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা, হোয়াইট কালারের দুজন আছে কাপলস, ভালোই লাগছে বেশ।
ওদিকেও হচ্ছিল ওটা।
অ্যান্ড এই সাইডেও হচ্ছিল, বাট ওটা একটু গেল ওদিকে। অ্যান্ড চারিদিকে হ্যাঁ হ্যাঁ জেমস প্রিন্সের।
এটা কি কোনো সমাধি না? এটা মনে হয় প্রিন্স
তো যাই হোক, টোটাল প্রিন্সেপ ঘাটটাকে মিলে অনেক কটা কিন্তু শ্যুট চলছে এরকম।
জেমস প্রিন্সের।
যাই হোক, ভালো লাগছে। তো এই হচ্ছে ওভারঅল প্রিন্সেপ ঘাট ভিউ। ব্রিজের ওপরে দেখো কি সুন্দর welcome লেখা। হ্যাঁ হ্যাঁ, ওই যে।
दिव्याम्बराय च दिगम्बराय नमः शिवाय च नमः शिवाय। कुङ्कुमद्रवक्तनेत्रदिग्धकोमले सिन्धुरस्फुरत्तु उत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं विहन्तु त्रिनेत्राय जायतां चकोरबन्धशेखर। नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर स्फुरत्तु निशीति नेत्रमग्रबद्ध बन्ध कन्धर दिलीप निर्झरे धर तनोतु कीर्ति सिन्धुर कलानिधान बन्धुर प्रियं जगद्धुरन्धर। प्रफुल्ल नील पंकज प्रपञ्च कालिमा प्रभापलम्बि कण्ठ कन्दली चित्तबन्ध।
कदम्ब मंजरी रस प्रवाह माधुरी विजृंभणामपूर्वकं दन्तकं पुरन्तकम् अवन्तकं मखान्तकं जन्तकान्तकान्तकं तमन्तकान्तकं भजे। चित्रकल्पयोर्भुजङ्गमौक्तिकत्रजोगरिष्ठरत्नलुष्टय शृणुहि विपक्षे पक्षे नारविन्द चक्षुषो प्रजामही महेन्द्र। सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी गंगे देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारे तरल तरंगे त्रिभुवन तारे तरल सतिहारे है भरोसा यही कि परोस तिहारे।
আরে ফুল ছড়াও। ও।
हर हर महा।